हर सफर में साथ तेरा मैं यूं ही निभाऊंगा।
দেখতে দেখতে সুখের মুহূর্তগুলো কীভাবে কেটে গেল নিজেও বুঝতে পারিনি। আর হয়তো কয়েকটা ঘন্টা মানুষটা আমার সঙ্গে আছে, তারপরেই কিন্তু দুজনের রাস্তা আলাদা হয়ে যাবে। দুজন থাকবো দু জায়গায়, শত শত মাইলের ব্যবধান। ঠিকঠাক যে দুজনের কথা হবে তেমনটাও নয়, এমনকি ভিডিও কলেও যে দুজনের দেখা হবে সব সময় তেমনটাও নয়, কারণ ও যেখানটায় যাচ্ছে সেখানটায় কিন্তু নেটওয়ার্কের প্রচুর সমস্যা। সত্যি কথা বলতে কি, কোয়ার্টারে কাটানো মুহূর্তগুলো এতটাই স্পেশাল যেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। প্রথম কোয়ার্টারে কাটানো মুহূর্তগুলো আমার মনে হয় প্রত্যেকটা ফৌজির বউদের কাছে ভীষণ স্পেশাল হয়, তেমনি আমার কাছেও সারা জীবন স্পেশাল হয়েই থাকবে। তো সকালটা শুরু করেছিলাম প্রায় বলতে গেলে অনেকটা সকালবেলাতে, প্রায় পাঁচটার দিকেই ঘুম থেকে উঠে পড়েছিলাম। কারণ কেমন কেমন একটা অনুভূতি হচ্ছিল মনের মধ্যে, একদমই ভালো লাগছিল না, অস্বস্তি বোধ হচ্ছিল, না পাচ্ছিলাম কিছু করতে, না পাচ্ছিলাম কাউকে কিছু বলতে। কিছু দিন একসঙ্গে আমরা দুজন কিন্তু বেশ মজা করে কাটিয়েছি, প্রায় বলতে গেলে একটা বছর। একটা বছর একসঙ্গে থাকার পরে আবার মানে আলাদা হওয়া বা আবার আলাদাভাবে দুজনের মানে লাইফটাকে নিজের মতন করে কাটানো, সেটা যে কতটা কষ্টের তা কিন্তু বলে বোঝানো যায় না। একসঙ্গে থাকতে থাকতে মানুষটার কিন্তু পাশে থাকা একটা অভ্যেসে পরিণত হয়ে যায়। যখন কোয়ার্টারে থাকতাম না, তখন যদি ও ডিউটি থেকে একটু মানে দেরি হতো ওর আসতে, তাহলে না একটা কেমন কেমন মনে হতো, মনে হতো যে কখন আসবে, কখন আসবে, কখন মানুষটাকে দেখতে পাবো, এরমটা মনে হতো। কিন্তু দেখো আজকে কিন্তু ওর যাওয়ার সময় হয়ে গেছে ডিউটিতে, আবার সেই অপেক্ষার পালা শুরু হবে। ছটা মাস পরে ওকে আমি দেখতে পাবো। সত্যি কথা বলতে কি, ভয়েস ওভারটা আমি ঠিকঠাক দিতেও পারছি না, আর গলাটা শুনে তোমরা বুঝতেই পারছো যে ভীষণ পরিমাণে মনটা খারাপ হয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে কি, ভিডিওটা প্রায় এক মাস আগের, আজকে প্রায় এক মাস হয়ে গেল ও ডিউটিতে চলে গেছে। তো আজকে ভিডিও এডিট করব, কালকে ভিডিও এডিট করব, এরম করে না আর করাই হয়নি। আর এখন ভিডিও এডিট করতে বসে কি বলবো না বলবো নিজেই বুঝতে পারছি না, নিজের অজান্তেই কিন্তু চোখের কোণে জল চলে আসছে। যাই হোক, ও যেদিনকে ডিউটিতে যায় আমি খুব একটা বেশি কিন্তু কান্নাকাটি করিনি।
যতটুকু পেরেছিলাম নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করেছি বা নিজেকে সামলানোর চেষ্টা করেছি। তো যাই হোক, সকালবেলাতে টুকটাক আমার কিছু কাজ ছিল, সেগুলো কমপ্লিট করার পরে আমি স্নান করে নিয়েছিলাম। আর শাশুড়ি মা ওদিকটায় রান্নাবান্না শুরু করে দিয়েছিল। আর এদিকটায় এই যে দেখো, রুমে এসে আমি কিন্তু বরের গলায় দুটো চেন ছিল, হাতে আংটি ছিল, সেগুলোই কিন্তু খুলে নিলাম। তোমরা তো জানোই ডিউটিতে থাকাকালীন এগুলো পরা যায় না। যখন আমি কোয়ার্টারে যেতাম তখন কিন্তু ওর একটা সোনার চেন, আমার একটা সোনার চেন নিয়ে যেতাম। যখন দুজন কোথাও ঘুরতে যেতাম তখন পরে যেতাম, না হলে কিন্তু পরাই হতো না। আমি সবসময় পরতাম, ও কিন্তু পরতো না। তো ওই জন্যই খুলে ওগুলোকে গুছিয়ে রেখে দিয়ে এই যে দেখো এখন কিন্তু আমার শাড়ি পরা হয়ে গেছে, ও কিন্তু রেডি হয়ে গেছে। আর ওকে আমি বলছিলাম যে আমাকে একটুখানি হেল্প করো। প্রতিবারই কিন্তু যখন আমি শাড়ি পরি ও কিন্তু আমাকে হেল্প করে, যখন কোয়ার্টারে থাকতাম তখনও। তো যাই হোক, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। I think তোমাদের আজকের এই ভিডিওটা খুব ভালো লাগবে। অনেকেই তোমরা বলছিলে দিদিভাই দাদাভাই যাওয়ার ভিডিওটা দাও, তো ফাইনালি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করেই দিলাম। এরপর থেকে তোমাদের সঙ্গে যে ভিডিওগুলো শেয়ার করব ওগুলো কিন্তু আমি প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিনই শেয়ার করার চেষ্টা করব। তো এই যে দেখো, এখন যতটুকু পারছিলাম নিজেকে কিন্তু হাসি খুশি রাখার চেষ্টা করছিলাম, কারণ আমি যদি কান্নাকাটি করি, ভেঙে পড়ি, তাহলে কিন্তু বড় ভীষণ পরিমাণে কষ্ট পাবে। তাছাড়া দেখো, আমি তো বাড়ির সবার সঙ্গে থাকবো, বাড়ির সবার সঙ্গে থাকতে থাকতে আমারও কিন্তু মনটা অনেকটা ঠিকঠাক হয়ে যাবে। কিন্তু ও যেখানটায় থাকবে বাড়ির কাউকে পাবে না, একা একা থাকবে, আমার থেকে কিন্তু ওর মনটা বেশি খারাপ হবে। ওই কারণেই কিন্তু আমি যতটুকু পারছিলাম চেষ্টা করছিলাম মুখে হাসি রাখার বা হাসি মুখে ওকে কাজে যেতে দেওয়ার। প্রতিবারই ভাবতাম যখন কোয়ার্টারে যেতাম না, আগে যখন বাড়িতে থাকতাম তখন প্রতিবারই কিন্তু চেষ্টা করতাম হাসি মুখে ওকে ডিউটিতে যেতে দিতে, কিন্তু সম্ভব হতো না। তো এবার যতটুকু পেরেছি চেষ্টা করেছি নিজেকে সামলানোর, কিন্তু পারিনি ঠিকঠাকভাবে নিজেকে সামলাতে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলেই সবটা বুঝতে পারবে। তো শাড়ি পরা হয়ে গেছিলো, তারপরেই কিন্তু বরকে আমি বলেছিলাম যে তুমি আমাকে একটুখানি সিঁদুর পরিয়ে দাও, যেটা তোমাদের দাদাভাই প্রতিবারই ডিউটি যাওয়ার আগে করে। তো ও আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছিল। তারপরেই কিন্তু আমি চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। আমার ভাইও এসছে আমাকে নিয়ে যাওয়ার জন্য। তো আমি, ভাই আর তোমাদের দাদাভাই তিনজন কিন্তু খেতে বসে পড়েছিলাম। তো চলো এখন খেয়ে নিই।
এই যে দেখো রেডি হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
কোনো টেনশন নেই, আবার এসে
এখন এই যে সামনেটাই বসে তোমাদের দাদাভাই আমি
এখন কেন দু বছর পরে
তো কদিন তো দেখতে তো কাছে মোবাইল এখন হ্যাঁ
চা খাচ্ছি। এই যে দেখো চার ব্যাগ একটা বের করেছি, আর একটা ঘরের মধ্যে আছে, সেটাও বের করবো। এই যে এখানটা দেখো ভাইও চলে এসেছে নিতে।
চালিয়ে না তুমি?
যাবে
হ্যাঁ, যাওয়ার যাওয়ার কি ইচ্ছা আছে মুখে দেখো।
এই জুতো পরে যাবে নাকি?
চাল যাওয়া কিন্তু
হ্যাঁ, এই জুতো পরে যাবে?
হ্যাঁ,
চাল যাওয়া কিন্তু ঘরের লোকে
ঘরের লোকে কি ঘরের লোক ঘরের লোক কি করবে?
ঘরে কি দেবে মজা বাজিয়ে আমার যায় ভর্তি হতে যাবে।
তো চলো দেখতে থাকো।
হুম।
গাড়ি গাড়িকে একটু প্রণাম করো, তোমার গার্লফ্রেন্ড, তোমার গার্লফ্রেন্ড তো ঠিকঠাক থাকবি বলো, ভালোভাবে সার্ভিস দিবি। সুমনকে বলবে মাঝে মধ্যে ইয়ে করে দিতে। হ্যাঁ
সেটি নালে দোকান উঠি
থাক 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 থাক।
না আমার মনে করছে আমি কে হই বলো তো?
গুটকা ফুটকা খাবি না।
বলো, তোমার শাশুড়ি মা আছে, তোমার দিদা আছে, জিজ্ঞেস করো।
তো
আমি জানি না।
বলে তুমি
হ্যাঁ,
কে হবে তোমার দাদু হয়।
আচ্ছা
তোমাকে বললাম তো কোটিকে ইশারা করে দেখে নিবে।
প্রণামটা প্রণামটা করে দে, পাই ঘোরাও, প্রণামটা করি।
হ্যাঁ
দাঁড়া প্রণাম করি,
হ্যাঁ
ব্যাগ নিয়ে আসি।
তোমার দিদাকে নাই মিলিয়ে চালিয়ে পারো, তাই না? তোমার তো ভাড়া ঠিক হয়নি। দাদা আমি নটায় কইছিল, আমি তোমাকে নটা পনেরোয় পৌঁছিনি, তুমি বিরক্তি হয়েছ নিশ্চয়।
হ্যাঁ।
মানে আমি এই তো কথা, তোমার ক্ষেত্রে নয়। আমি নটায়, তুমি নটায় কইছিল, তোমার ঘরে কইছে নটায় পৌঁছি পারি, নটা পনেরো ঠিক নাই কইবি অবশ্যই।
বন্ধ করে দিই আমরা।
তুই যাব সাইকেলে বাটিতে।
এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি স্ট্যান্ডে যাওয়ার জন্য, টোটো করেই যাচ্ছি।
কাজু ব্যবসা হবে বলেছি, কাজু ব্যবসা করা হবে বলেছি, মানে মানে কাজু কাটিং মেশিন না, তো আমি টাকা জমা দিয়ে দিয়েছি, মানে মাজরায় মানে দু লাখ টাকা অ্যাডভান্স দিয়ে অ্যাডভান্স মানে দিয়ে আসবে।
ভাই হয়েছে দেখো পেছনে
এ কাজুটা আসবে তো ইয়ে মাজরা নো মাজরা দু হাজার পাঁচ হাজার চার হাজার ভাড়া ভাড়া আমি তোমাকে এই জন্য আমার ভাড়া দাও। তুমি যেটা যেটা তুমি আমাকে কুড়ি টাকা দিলে আমি কুড়ি টাকা দিয়েই না, মানে কথাটা কি না, আমি সেটা নয়, আমি
আমাদের এখানটায় কিন্তু কলকাতা বা হাওড়া যেতে ট্রেনের খুব একটা ভালো মতন ব্যবস্থা নেই, কিন্তু বাসে করেই আমরা যেতে পারি। আর বাসে করে যেতে কিন্তু এই ধরো তিন থেকে সাড়ে তিন ঘন্টা মতন সময় লাগে। তো এখন এই যে টোটো থেকে নেমে বাসের জন্য অপেক্ষা করছি, বাস এলে তারপরে তোমাদের দাদাভাই বাসে করেই যাবে। তো ফাইনালি কিন্তু বাস চলে এলো। আর সত্যি কথা বলতে কি, এই মুহূর্তটা কতটা কষ্টকর বা এই মুহূর্তে কতটা কষ্ট অনুভব হয় মনে, তা কিন্তু বলে বোঝানো সম্ভব নয়। যারা এই সিচুয়েশনে পড়ে বা এই সিচুয়েশনে পড়েছো তারাই কিন্তু ভালো করে বুঝতে পারবে যেটা কতটা কষ্টকর একটা মুহূর্ত। সত্যি কথা বলতে কি, সকাল থেকে তো আমি একটুও কান্নাকাটি করিনি, যতটুকু পেরেছিলাম নিজেকে সামলানোর চেষ্টা করেছিলাম। কিন্তু যখন তোমাদের দাদাভাই এই যে বাসে উঠে যায় তখন না আর নিজেকে কন্ট্রোল করতে পারি না, মানে এতটা পরিমাণে কান্নাকাটি করি যেটা কল্পনার বাইরে। একটা কথাই বারবার ভাবছিলাম যে আবার কবে মানুষটাকে চোখের সামনে দেখতে পাবো তার কোনো ঠিক নেই। তো ভীষণ কান্না করছিলাম একা একা দাঁড়িয়ে। আর যতটুকু পেরেছিলাম নিজেকে কিন্তু সামলানোর চেষ্টা করেছিলাম ঠিকই, কিন্তু যখন ওর বাসটা ছেড়ে দেয় তারপর থেকে না কেন জানি না আমি নিজেকে আর সামলাতেই পারিনি। ভীষণ পরিমাণে কিন্তু একা একাই কান্না করছিলাম, আর কান্না করতে করতেই কিন্তু আমি বাড়ি যাচ্ছিলাম। কেমন একটা লাগছিল, পুরো পাগল পাগল লাগছিল, একা একা লাগছিল। আর বারবার একটা কথাই মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল, আবার কবে দুজনের দেখা হবে, আবার কবে দুজন একসঙ্গে ঘুরতে যেতে পারবো, আবার কবে আমার নিজের হাতে গড়া সংসারটাই আমি ফিরতে পারবো, মানে কোয়ার্টারে যেতে পারবো। এইসবই বারবার ঘুরপাক খাচ্ছিল। আরও মনের মধ্যে একটা জিনিস ঘুরপাক খাচ্ছিল, যখন কোয়ার্টারে একা থাকতাম না তখন বরকে সবসময় বলতাম আমার ভালো লাগছে না, বাড়িতে দিয়ে আসো। কিন্তু এখন বুঝতে পারছি বাড়ির থেকেও না কোয়ার্টারটাই হচ্ছে ফৌজির বউদের কাছে সবথেকে শান্তির জায়গা। যারা কোয়ার্টারে থেকেছে বা থাকে তারাই কিন্তু একমাত্র ভালো করেই বুঝতে পারবে কোয়ার্টারটা কতটা পরিমাণে নিজের হয়। যাই হোক, তারপরে সোজা চলে এসেছিলাম বাড়িতে। বাড়ির জন্য নিয়ে এসেছিলাম অল্প কিছু ফল, তো সেগুলোই তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করে দিচ্ছি। কালো আঙুর নিয়ে এসেছিলাম, আর এই যে দেখো এখানটায় আছে পেয়ারা। তো যে ফলগুলো নিয়ে এসেছিলাম সেগুলোই কিন্তু মা এখন এক এক করে ফ্রিজের মধ্যে গুছিয়ে রাখছে। তো চলো এখন ফ্রেশ হয়ে যাই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
এই যে দেখো, এসে দেখি মামা দিদা এসছে।
বাস স্টেশনে ট্রেনে ধরবে নাকি?
হ্যাঁ,
কাই ট্রেনে ধরে?
হাওড়া যাবে, হাওড়া তারপর ট্রেন ধরবে।
ও,
হুম,
পরে সেটা ঘর যেতে
হ্যাঁ
আইসে নিয়ে এখন আইসে।
হ্যাঁ, আবার চলে আসবে কিছুদিন পরে আনতে আমাকে।
এই যে দেখো এখন কিন্তু বসেছি সবার সঙ্গে গল্প করতে। আর এই যে দেখো এখানটায় কিন্তু দুজন দিদা আছে, কাকিমা আছে। মা এখন একটুখানি ব্যস্ত আছে, ওই জন্য আর মাকে দেখাতে পাচ্ছি না। তো রান্না বান্না হচ্ছে, এখানটায় সবার সঙ্গে বসে গল্প করছিলাম আমি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা সবাইকে। নেক্সট দেখা হচ্ছে আমার নতুন কোনো একটা ভিডিওতে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।